মাত্র বত্রিশ হাজার টাকা অনলি।
কত ভাই আজকে?
অনলি বত্রিশ হাজার, ফ্ল্যাট বত্রিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, উনিশ হাজার চারশো নিরানব্বই দাম পড়বে।
আট ভাইয়া কত? মাত্র
উনিশ হাজার চারশো নিরানব্বই। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন GB,
in display fingerprint, সেই আগের প্রাইসে চলে আসছে।
যারা আইফোন ইলেভেনের দাম রাখবো মাত্র অনলি বিশ হাজার রাখবো একদম।
বিশ হাজার টাকা আইফোন ইলেভেন।
ফেসবুকে কাজ করো না কিন্তু শুধু বিশ হাজার।
ও আচ্ছা।
অফার প্রাইস দিয়ে দিলাম ইনশাআল্লাহ, আসবেন অফার প্রাইস দিয়ে দিলাম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে বলবো যে মাত্র পড়বে আটত্রিশ হাজার রাখবো অনলি।
ফ্ল্যাট আটত্রিশ হাজার।
বারো জিবি দুশো ছাপ্পান্ন G B S twenty one F এফই এবং খুবই ভালো একটা সেট, আপনার দেখতে কিন্তু সুন্দর আছে, দাম কিন্তু কমাই দেবে একদম।
F E, আচ্ছা, ফ্যান গ্রিন লাইট,
অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র, অফার প্রাইস দিলাম আঠারো হাজার রাখবো, আট জিবি একশো জিবি।
ওকে,
আট দুশো ছাপ্পান্ন পড়বে উনিশ হাজার টাকা পড়বে অনলি।
আট দুশো ছাপ্পান্ন উনিশের মধ্যে।
হ্যাঁ, অফার প্রাইস দিয়ে দিলাম চুয়াল্লিশ হাজার পড়বে।
ওকে, এই মুহূর্তে সবচেয়ে ভালো প্রাইস,
ফর্টি ফোর থাউজেন্ড সবচেয়ে ভালো প্রাইস ইনশাআল্লাহ, মাত্র অনলি চব্বিশ হাজার রাখবো অনলি।
মানে চব্বিশ হাজার টাকা পিক্সেল সেভেন এ ভালো প্রাইস।
এক লক্ষ নয় হাজার রাখবো অনলি।
আজকের প্রাইস দশের নিচে সাইড মাউন্ট ফিঙ্গার কিন্তু অনেক স্লিম ভাই, অনেক
এক লক্ষ নয় হাজার টাকা রাখবো। সুপার অনেক ডিসপ্লে সব সবকিছু মিলিয়ে একটা স্লিম ফোন।
হ্যাঁ, বক্স কেবল
দাম রাখবো মাত্র অনলি চার্জার আছে, চার্জার সবকিছু আছে সহ। এটার দাম পড়বে বাইশ হাজার, তো এটা একদম অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র বিশ হাজার রাখি দেবো। কম দামি product M zero five, দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
low বাজেটের
পাঁচশো বারো জিবি দাম রাখবো মাত্র অনলি তিরিশ হাজার টাকা।
তিরাশি না?
অনলি তিরাশি।
পাঁচশো বারো জিবি কিন্তু
পাঁচশো বারো জিবি। আমরা দিচ্ছি কিন্তু একটা অফার থাকবে আমাদের যারা আলিমান টেলিকমে কিনবেন তারা কিন্তু পাবেন আপনি buy one get one, ten pro আর ইলেভেন
এগুলো একই প্রাইস, বাইশ পাঁচ।
একবার বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু একদম স্লিম এবং বর্ডারলেস ডিভাইস।
স্লিম আসসালামু আলাইকুম, আজকে আমি শুরু করব ইনশাআল্লাহ ধামাকা প্রাইস দিয়ে। তবে বলবো যে এখন কিন্তু মোবাইল কেনার সময়, কারণ মোবাইলের দাম সর্বোচ্চ দাম কমে এখন বর্তমান ইনশাআল্লাহ। আর মাসের শেষ দিক তো ইনশাআল্লাহ ধামাকা অফার থাকবে আর আমাদের আলিমান টেলিকমে থাকবে ইনশাআল্লাহ সবচেয়ে মার্কেট থেকে ভালো একটা প্রোডাক্ট এবং ভালো একটা প্রাইস থাকবে।
ইনশাআল্লাহ।
Bashundhara city basement two shop number চব্বিশ, কারণ বাজার, পান্থপথ, ঢাকা। চৌষট্টি জেলার এখন হচ্ছে আপনার ছয়শো থানায় পৌঁছে যায়, যে কোনো থানায় এবং আপনার বাজারে চলে যাবে।
মানে যে কোনো থানায়,
আপনি শুধু এক হাজার বিশ টাকা জমা দিবেন, মোবাইলটা হাতে পাওয়ার পরে বাকি টাকা পরে দিবেন ইনশাল্লাহ। আজকে আমি প্রথমে শুরু করবো যে ধামাকা অফার দিয়ে শুরু করবো।
কি দেখবো,
যে প্রথমে দেখাবো আমি Nothing phone three A pro, offer price দিলাম চল্লিশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইস।
আচ্ছা,
আর যারা নেবেন যে বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে একদম অফার প্রাইস দিয়ে দিলাম চুয়াল্লিশ হাজার পড়বে। ফর্টি ফোর থাউজেন্ড পড়বে, সবচেয়ে ভালো প্রাইস ইনশাল্লাহ।
সবচেয়ে ভালো প্রাইস,
আর এরপর দেখাই দিব আপনার যে দেখাবো যে কালো কালো কালার আছে ইনশাল্লাহ।
থ্রি এ কালারগুলো
থ্রি আছে কিন্তু থ্রি এ ব্ল্যাক আছে, হোয়াইট আছে, কালার সব আছে।
এটা টু এ আবার,
হ্যাঁ এটা টু এ, এটা কালার কিন্তু সব আছে, কালার সমস্যা নাই।
ওকে,
একদম অফার প্রাইস চৌত্রিশ হাজার রাখবো, আট জিবি দুশো আট জিবি একশো আট জিবি এবং সাঁত্রিশ হাজার রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আজকে নাথিং ফোন শুরু করলাম ইউনিক প্রোডাক্ট ইনশাল্লাহ। আর এরপর দেখবো Nothing phone two A.
Nothing A two A,
two A মানে কি আপনার দাম পড়বে এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
বত্রিশ পাঁচ, সিএমএফ ওয়ানটা নাই আজকে?
অনলি বত্রিশ হাজার পাঁচশো রাখবো ইনশাল্লাহ।
সিএমএফ
সিএনএফ টু আছে, ওয়ান আছে, সিএনএফ টু প্রো আছে এখানে, দাম পড়বে সাতাশ হাজার তিনশো রাখবো, আট জিবি একশো আট জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র তিরিশ হাজার রাখবো তিরিশ হাজার।
তিরিশ হাজার,
আর আপনি যারা নেবেন যে আপনার নাথিং ফোন সিএনএফ ওয়ান নেবেন দাম পড়বে মাত্র অনলি একুশ হাজার দুশো টাকা।
একুশ হাজার দুশো, ভালো
ছয় একশো জিবি একুশ হাজার দুশো টাকা ইনশাল্লাহ।
এম থার্টি ফাইভ
পঁয়ত্রিশ দাম রাখবো মাত্র বিশ হাজার তিনশো টাকা।
কত ভাই? বিশ হাজার তিনশো টাকা এম থার্টি ফাইভ,
ছয় জিবি একশো আঠাশ জিবি দিব, বিশ হাজার তিনশো টাকা। আপনি কম দামি product M zero five দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
লো বাজেটের দশ হাজার
অনলি দশ হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি। আর এখানে কিছু আরো ডিভাইস আছে, এখানে
ভাই, অফিসিয়াল আনঅফিসিয়াল সব আছে, কালার
এ ফিফটি সিক্স আছে, থার্টি সিক্স আছে, A thirty six, A fifty six official আছে। অফিসিয়াল যারা নেবেন বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একান্ন পাঁচ।
আর এ ফিফটি সিক্স কিন্তু আপনার তিনটে ভেরিয়েন্ট হবে, আট একশো জিবি দাম পড়বে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, ভিয়েতনামের প্রোডাক্ট। আর যারা নেবেন যে আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে।
আর যারা চুয়াল্লিশ হাজার পাঁচশো রাখবো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে। আর এই থার্টি সিক্সের দাম রাখবো মাত্র বত্রিশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি একশো জিবি। এবং এবং রাখবো আপনার চোখ পঁয়ত্রিশ হাজার রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে। আর বারো দুশো ছাপ্পান্ন পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর এরপর দেখবো স্যামসাংয়ের এস টোয়েন্টি ফাইভ আলট্রা সেখানে এক লক্ষ নয় হাজার রাখবো only।
Ultra। আজকের প্রাইস দশের নিচে আচ্ছা, আর four Ultra কেমন ভাই?
আজকের এক লক্ষ নয় হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। এস টোয়েন্টি ফোর আলট্রার দাম রাখবো মাত্র উনানব্বই হাজার পাঁচশো টাকা।
মানে ওইটা নব্বই নিচে,
নব্বই নিচে একদম কমাই দিলাম ইনশাল্লাহ। আর এছাড়াও যারা স্যামসাং এর প্রোডাক্ট নেবেন, সব কিন্তু আপনাকে
এই যে এ ফিফটি সিক্স কালার দেখেন সব, এই যে এ থার্টি সিক্স আছে ভাই, এ থার্টি সিক্স
এই থার্টি সিক্স আমি দাম বলে দিচ্ছি ইনশাল্লাহ। যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন দাম পড়বে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার
আর আট একশো জিবি আছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার।
কালার কোয়ান্টিটির অভাব নাই,
সব অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। আর এরপর দেখে মোটরোলা দেখা দেবো, মোটরোলা বলতে কি যে S sixty pro দাম পড়বে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
H sixty ভালো প্রাইস ভাই না?
অনলি ভালো একদম ইলেকট্রিক প্রোডাক্ট, ভালো প্রাইস ইনশাল্লাহ।
বারো দুশো ছাপ্পান্ন জিবি,
মার্কেটে বলবো যে সেরা ভাই, যারা কুরিয়ার নেবেন খুব নির্ভয় নিতে পারেন, নিশ্চিত মানে টেনশন মুক্ত নিতে পারেন, কারণ যে আপনার ইলেকট্রিক প্রোডাক্ট এবং তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। যারা নেবেন বারো দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে উনপঞ্চাশ হাজার পড়বে। আর এস সিক্সটি আছে এখানে, একটু অফার প্রাইস দিয়ে দিল, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে বলবো যে মাত্র পড়বে আটত্রিশ হাজার রাখবো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এস সিক্সটি দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার পড়বে।
ফ্ল্যাট আটত্রিশ হাজার। চ্যালেঞ্জিং প্রাইস।
আর এস সিক্সটি ফিউশন আছে, দাম রাখবো মাত্র বত্রিশ হাজার রাখবো অনলি।
কত ভাই আজকে?
অনলি বত্রিশ হাজার, ফ্ল্যাট বত্রিশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট আচ্ছা, বারো স্টাইলাস
আর পঁয়ত্রিশ হাজার পাঁচশো রাখবো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। স্টাইলাস দেবো ডাইরেক্ট ফ্ল্যাট রেট একদম তেত্রিশ হাজার রাখবো।
ফ্ল্যাট তেত্রিশ,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর এরপর দেখবো মাথা নষ্ট প্রাইস, হ্যাঁ কম মানে কি মাত্র আঠাশ হাজার টাকা অনলি।
ফ্ল্যাট আঠাশ হাজার টাকা,
অনলি আঠাশ হাজার রাখবো, আট জিবি একশো জিবি। আর একত্রিশ হাজার দুশো রাখবো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম হেভি প্রাইস, হেভি প্রাইস ইনশাল্লাহ।
Okay, G eighty five.
G eighty five রাখবো মাত্র তেইশ হাজার আটশো রাখবো, তেইশ হাজার সাতশো রাখবো, আট জিবি একশো জিবি। আর বারো দুশো ছাপ্পান্ন পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা। আর জি এইটটি ফোর আছে, ফাইভ জি আছে, এখানে দাম রাখবো মাত্র সাতাশ হাজার রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর G G forty five G G zero five এগুলোকে আপনার দাম জি জিরো ফাইভের দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, জি ফর্টি ফাইভের দাম হচ্ছে সতেরো হাজার ছশো টাকা।
ফাইভ জি ডিভাইস। zero five আচ্ছা, ঠিক আছে, মানে মোটরোলার প্রত্যেকটা ভেরিয়েন্ট ভাইয়ের কাছে available.
Redmi Note fourteen, মাত্র উনিশ হাজার চারশো নিরানব্বই দাম পড়বে।
Note fourteen four ভাইয়া কত? মাত্র
উনিশ হাজার চারশো নিরানব্বই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সেই আগের প্রাইসে চলে আসছে।
যারা ফোর জি ডিভাইস নেবেন এই ডিভাইসটা পাবেন সেই দামে। আর এরপর দেখা যাবে ফোরটিন সি আছে, দাম রাখবো বারো হাজার ছশো টাকা, অফিসিয়াল ডিভাইস।
ফোরটিন সি আছে ভাইয়া। অফিসিয়ালটা আনঅফিসিয়াল যেটা আট দুশো ছাপ্পান্ন,
অফিসিয়ালটা ছয় একশো জিবি, আট দুশো ছাপ্পান্ন পড়বে তেরো হাজার আটশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে। আর এরপর দেখে দেখাবো যে আপনার এটা একই সেম জিনিস, হ্যাঁ, এরপর দেখবেন নোট থার্টিন আছে এখানে, Redmi Note thirteen চাইনিজ গ্লোবাল, দাম রাখবো দাম রাখবো মাত্র একদম অফার প্রাইস আঠারো হাজার রাখবো, আট জিবি একশো জিবি।
এই কালার আছে। Redmi Note thirteen ওই চাইনিজ গ্লোবাল, ওকে।
আট দুশো ছাপ্পান্ন পড়বে উনিশ হাজার টাকা পড়বে অনলি হ্যাঁ, আর যারা যারা গ্লোবাল চান, ইন্ডিয়ান গ্লোবালের দাম বেশি, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Redmi Note thirteen five একদম অফার দিলে মাত্র পঁচিশ হাজার রাখবো।
আট দুশো ছাপ্পান্ন উনিশের মধ্যে। এটাও আবার অ্যামোলেড five G অনলি পঁচিশ হাজার।
কালার একটা আছে ইনশাল্লাহ, যদি যারো লাগে অবশ্যই বুক করবেন।
এই চমলক্ষ কালারটা রেডমি থার্টিন আছে।
মাত্র, হ্যাঁ, মাত্র। রেডমি থার্টিনের দাম রাখবো মাত্র রাখবো অনলি পনেরো হাজার আটশো টাকা রাখবো।
পনেরো হাজার আটশো।
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পনেরো হাজার আটশো টাকা।
এটা কিন্তু অফিসিয়াল।
রেডমি থার্টিন, হ্যাঁ, অফিসিয়াল, অফিসিয়াল আনঅফিসিয়াল একই দাম।
ওকে।
আর এরপর দেখাবো আপনার যে eleven lite, যারা এটা আপনার finger display side
eleven Lite four জিটা। side mount finger কিন্তু অনেক স্লিম ভাইয়া, অনেক
সুপার অনেক ডিসপ্লে সব সবকিছু মিলিয়ে একটা স্লিম ফোন।
হ্যাঁ।
দাম রাখবো মাত্র অনলি একদম সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো পাঁচ, স্ন্যাপড্রাগনের সেভেন থার্টি টু জি, স্ন্যাপড্রাগনের একটা গেমিং প্রসেসর।
গেমিং ফোন, হ্যাঁ, ইনশাআল্লাহ।
জোস, ভালো লাগে।
ভালো আর এর মধ্যে পোকো দেখা যাবে, পোকো এখানে এক্স এম এম সেভেন আছে এখানে।
inactive পাবেন, হ্যাঁ। পোকোর এম সেভেন
সেভেনের দাম রাখবো মাত্র রাখবো অনলি ষোলো হাজার টাকা রাখবো। আর এক্স সেভেন কিন্তু দাম কমে গেছে, এক্স সেভেনের দাম কিন্তু কমেছে, মাত্র পঁচিশ হাজার রাখবো, আট জিবি একশো জিবি।
ওকে।
এবং এক্স সেভেনের দাম আছে আঠাশ হাজার রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন।
এক্স ফোরটিন প্রো আছে, দাম রাখবো মাত্র অনলি একত্রিশ হাজার রাখবো, আট জিবি একশো আঠাশ জিবি। আর আট দুশো ছাপ্পান্ন রাখবো না, বারো দুশো ছাপ্পান্ন রাখবো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। ইন্টারন্যাশনাল গ্লোবাল ফোরটিন প্রো প্লাসের দাম হলো চুয়াল্লিশ পড়বে এবং একচল্লিশ হাজার পাঁচশো রাখবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এছাড়া যে কোনো শাওমি ডিভাইস লাগবে আমাদের কাছে আসলে কিন্তু হ্যাঁ, যে কোনো ডিভাইস লাগুক আমাদের আসতে অবশ্যই ফেসবুক পেজ আছে, আল ইমরান টেলিকম ফেসবুক পেজে গিয়ে আপনারা অবশ্যই আমাদের দামগুলো দেওয়া থাকবে এবং সবসময় চেষ্টা করি যে আপডেট প্রাইসগুলো আপনি ভালো একটা Price দেওয়ার জন্য অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করবেন।
শাওমি অথবা পোকো, যে কোনো ভালো product, ভালো price। X five B plus.
X five B প্লাসের দাম রাখবো একদম কম, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো, এটা কিন্তু অফিসিয়াল ভাইয়া না?
হ্যাঁ, অফিসিয়াল ডিভাইস, তেরো হাজার বিক্রি হয়, ছয় হাজার পাঁচশো কম রাখবো।
X nine B.
X nine B রাখবো মাত্র সাতাশ হাজার পাঁচশো রাখবো, বারো দুশো ছাপ্পান্ন, ছাব্বিশ রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হনার নাইনটির দাম কিন্তু কমে গেছে, দাম পড়বে মাত্র অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আর Honor two hundred, four hundred, four hundred lite কিন্তু মাত্র সাতাশ হাজার পড়বে। আর ফোর হান্ড্রেড, টু হান্ড্রেড এগুলো আসবেন আমাদের কাছে মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। জেড নাইন এক্সের দাম রাখবো মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। জেড টেন এক্সের দাম রাখবো বিশ হাজার তিনশো টাকা, আট জিবি, ছয় জিবি একশো জিবি। আর যারা আট জিবি একশো জিবি নেবেন দাম পড়বে বাইশ হাজার দুশো টাকা রাখবো। আর আট হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন জিবির দাম রাখবো চব্বিশ হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটা কিন্তু এগুলো ফাইভ জি।
আর যারা নেবেন যে জেড জেড নাইন এস আছে এখানে, জেড নাইন এসের দাম রাখবো মাত্র তিরিশ হাজার রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন পড়বে বত্রিশ হাজার পড়বে। আর এরপর জেড নাইন টার্বো আছে, দাম রাখবো মাত্র অনলি তিরিশ হাজার রাখবো।
অনলি তিরিশ।
চাইনিজ ভার্সন। আর জেড, আর এছাড়াও আপনার আইকিউ আইকিউ আপনার জেড নাইন লাইট আছে এখানে, জেড নাইন লাইটের দাম রাখবো ষোলো হাজার রাখবো, আট ছয় একশো জিবি, পনেরো হাজার রাখবো, চার একশো আঠাশ জিবি ডিভাইস।
Okay.
আর এছাড়া আপনার আইকিউ হ্যাঁ, নিও টেন, নিও টেনের দাম কিন্তু কমেছে, মাত্র পড়বো অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
টেন সিরিজ। সাঁইত্রিশ পাঁচ।
সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। Realme C seventy one official প্রোডাক্টের দাম হয়েছে পনেরো হাজার বিক্রি, আমরা রাখবো চোদ্দো হাজার পাঁচশো রাখবো, চার একশো আঠাশ জিবি।
Realme
আর ছয় একশো আঠাশ জিবি বিক্রি হয় সতেরো ষোলো হাজার বিক্রি হয়, আমরা রাখবো মাত্র পনেরো হাজার পাঁচশো রাখবো।
আর পি ওয়ান রাখবো এখানে।
পি ওয়ান ফাইভ জি ভালো একটা ডিভাইস।
পি ওয়ান ফাইভ জি দাম রাখবো মাত্র রাখবো অনলি একদম অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র একুশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি একশো জিবি।
অনলি কত? P one five G.
আর যারা নেবেন যে টেন প্রো আর ইলেভেন একবার বাইশ হাজার পাঁচশো রাখবো।
ইলেভেন ফাইভ জি আছে, হ্যাঁ, এগুলো একই প্রাইস? বাইশ পাঁচ। এটা কিন্তু একদম স্লিম এবং বর্ডারলেস আর গেমিং ডিভাইস
স্লিম সুন্দর, ভালো একটা ডিভাইস। আর জিটি একটা জিটি সিক্স নিতে পারেন যারা, জিটি সিক্সের দাম রাখবো বারো জিবি ষোলো জিবি পাঁচশো বারো জিবি দাম রাখবো মাত্র অনলি আটান্ন হাজার রাখবো, ফিফটি এইট।
আটান্ন
আর এরপর জিবি কম আছে, জিটি সেভেন আছে, দাম কম, অবশ্যই আপনি আসবেন মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাআল্লাহ। সবচেয়ে বড় জিনিস হচ্ছে ওয়ান প্লাসের C five এবং Nord C
Nord C five Nord five, এই দুইটা নতুন
এই দুটো হিট প্রোডাক্ট কিন্তু, এটা কিন্তু আপনার লেখা আছে এখানে লাইফ টাইম হ্যাঁ, আর আমরা দিচ্ছি কিন্তু একটা অফার থাকবে আমাদের যারা আলিমান টেলিকম কিনবেন তারা কিন্তু পাবেন আপনি বাই ওয়ান গেট ওয়ান,
ডিসপ্লে ওয়ারেন্টি। মানে একটা ফোন কিনলে আরেকটা ফোন জেতার জেতার সুযোগ,
ফ্রি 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 পাইতে পারেন। কাভার কনফার্ম থাকবে ইনশাআল্লাহ, একটা ব্যাক কাভার দামি একটা কাভার থাকবে confirm.
কাভার তো থাকবে,
Buy one get one এই অফার এই মাসটা আপনি অফার থাকবে যারা এই জুলাই মাস পর্যন্ত কিনবেন অবশ্যই আলিমান টেলিকম এসে পারবেন, আপনি গিফট কিন্তু মিস হবেন ইনশাআল্লাহ, ঠিক আছে এছাড়াও আমাদের আরো অন্যান্য আরো চারটা গিফট থাকবে, আর কোম্পানি দেবে একটা গিফট, ইনশাআল্লাহ পাঁচটা গিফট আপনি পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
আর দাম কিন্তু ইনশাআল্লাহ মার্কেট থেকে যে not not five নিলে অফিসিয়াল প্রাইস চুয়ান্ন হাজার টাকা, আমরা রাখবো মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
পঞ্চাশ পাঁচ চুয়ান্ন পঞ্চাশ পাঁচ তিন হাজার পাঁচশো টাকা আর not C five
পঞ্চাশ ডিসকাউন্ট দেবো। not C ফাইভে যারা নেবেন যে দাম পড়বে ছত্রিশ হাজার টাকা, আমরা রাখবো মাত্র চৌত্রিশ হাজার রাখবো।
চৌত্রিশ মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট নতুন ডিভাইসে।
দুই হাজার ডিসকাউন্ট পাবেন, পাবেন আর এখানে কিন্তু আবার সি ফোর লাইট আছে এখানে, সি ফোর লাইটের দাম কিন্তু কমাই দিব, দাম পড়বে একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র চব্বিশ হাজার বিক্রি হয়, আমরা বাইশ হাজার পাঁচশো রাখবো।
রেগুলার ডিভাইস। মাত্র বাইশ পাঁচ, এটা তো পনেরোশো টাকা এটা super AMOLED display in display
বাইশ হাজার পাঁচশো রাখবো, পনেরোশো ডিসকাউন্ট দিয়ে হ্যাঁ, এবং অফিশিয়াল প্রোডাক্ট। এক্স থ্রি আছে, এক্স ফাইভ আছে এখানে, এক্স ফাইভ এক্স এক্স দাম রাখবো মাত্র তেরো হাজার দুশো টাকা রাখবো, চারশো আর পনেরো হাজার দুশো রাখবো ছয় একশো জিবি। আর এফ ফাইভ প্রো দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম মাত্র বাইশ হাজার রাখবো, আট একশো জিবি, আট দুশো ছাপ্পান্ন পড়বো মাত্র তেইশ হাজার রাখবো, তেইশ হাজার টাকা রাখবো।
ভালো ভি থার্টি
থার্টি লাইট আছে এখানে, দাম পড়বে মাত্র আঠাশ হাজার রাখবো, অনলি আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার
ভি ফিফটি লাইটের দাম রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা। আর যে কোনো ভিভো কিনেন আমাদের কাছে আসলেই মার্কেট থেকে একটা ভালো একটা প্রাইসে পাবেন।
ডিসকাউন্ট
ইনফিউচার প্রতি প্রোডাক্ট আপনি এক হাজার থেকে দুই হাজার ডিসকাউন্ট পাবেন
মানে মিনিমাম ডিসকাউন্ট পাঁচশো থেকে এক দুই তিন হাজার টাকা পর্যন্ত
ডিসকাউন্ট পাবেন। অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট আমাদের কাছে আসলেই মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাআল্লাহ। এই ছিল নতুন প্রোডাক্ট, ইউজ প্রোডাক্ট। ইউজ প্রোডাক্টে দেখার আগে দেখে একটা গ্রিন লাইন দেখাই দিব।
ওকে,
যারা অবশ্যই গ্রিন লাইন চায় S twenty one F এফ ই এবং খুবই ভালো একটা সেট, আপনার দেখতে কিন্তু সুন্দর আছে, দাম কিন্তু কমাই দিবে একদম অফার প্রাইসে দিলাম মাত্র অনলি ডিভাইস দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
E, আচ্ছা <laughs> নয় হাজার পাঁচশো। হ্যাঁ, মানে ডিসপ্লে কত ভালো, সব ভালো, বাট গ্রিন লাইন
আপনি বারো ভালো, যারা চালাইবেন সমস্যা নাই, অবশ্যই চালাতে পারবেন। কারণ গ্রিন লাইন যারা ফেসবুকে ছবি পোস্ট করবেন তাদের কিন্তু গ্রিন লাইন হ্যাঁ একদম, আপনি শুধু মনে করবেন গ্রিন লাইন, কিন্তু জিনিস ভালো, যাদের শখ আছে টাকা যে আমি একটা মোবাইল কিনতে চাই, আবার সেলফিও কিন্তু সুন্দর, সেলফি ক্যামেরাও খারাপ না, সব আছে, ওকে আছে, দাম পড়ে মাত্র অনলি নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম অফার প্রাইস।
তো আর বুঝবে না গ্রিন লাইন। মানে ভিডিও করতে পারবেন।
যারা নেবেন অবশ্যই এক হাজার টাকা জমা দিয়ে দেবেন। আর এর মধ্যে আপনাদের একটা দামি দেখে দিই, S twenty four ultra অনেকে চান যে পাঁচশো বারো জিবি ইউজ প্রোডাক্ট পান না, পাঁচশো বারো জিবি দাম রাখবো মাত্র অনলি তিরিশ হাজার রাখবো।
Ultra. পাঁচশো বারো জিবি, তিরাশি না?
অনলি তিরিশ হাজার।
পাঁচশো বারো জিবি কিন্তু এস টোয়েন্টি ফোর আলট্রা বারো পাঁচশো বারো জিবি,
বারো পাঁচশো বারো জিবি দাম পড়বে মাত্র তিরিশ হাজার পড়বে, ঠিক আছে।
থার্টিন আর ওয়ান প্লাস এর আরে বাপ, একদম লেটেস্ট, তেতাল্লিশ পাঁচ, এটা উইদাউট
থার্টিন আর মানে নতুন ডিভাইস ডিভাইস দাম রাখবো মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো রাখবো। তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি হ্যাঁ, তেতাল্লিশ হাজার পাঁচশো রাখবো ইনশাল্লাহ।
ওয়ান প্লাস এর থার্টিন।
আর এরপর দেখে দিব বক্স দেখে দিব।
বক্সগুলো দেখে ফেলি,
ওয়ান প্লাসের সেট আছে এখানে, এখানে দাম আছে সেভেন না eight pro, eight pro green pro না একদম ফমকে আছে ইনশাল্লাহ।
eight pro,
ওনার ভাগ্য ভালো যে, এবং কি কি থাকবে, বক্স আছে, চার্জার আছে, চার্জার সব কিছু আছে সহ।
বক্স কেবল
এটার দাম পড়বে বাইশ হাজার, তো এটা একদম অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র বিশ হাজার রেখে দেবো একদম যারা অবশ্যই কুরিয়ারে দেখবেন তারা দাম অবশ্যই এক হাজার জমা দিয়ে দিবেন।
ফ্ল্যাট বিশ হাজার টাকা। ক্যামেরাও জোস,
এইট প্রো, আপনি চিন্তা করা জানা যে আমরা সুন্দর একটা প্রোডাক্ট, ভালো একটা ডিভাইস ইনশাল্লাহ। যারা নেবেন তারা অবশ্যই আমাদের ভিডিও দেখার পরে অবশ্যই।
আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি এফ তেরো আছে ভাইয়া, এটা অফিসিয়াল।
এফ তেরো আছে, এটা হ্যাঁ, এটা ডিসপ্লে চেঞ্জ করা আছে কিন্তু দাম কমাই দেবো।
কমাই দেন।
দাম পড়বে মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র অনলি আট হাজার টাকা পড়বে।
আট হাজার, বক্স আছে কিন্তু,
বক্স আছে, আট হাজার টাকা পড়বে ইনশাল্লাহ, বক্স সহ।
ওকে, ভিভো, ভিভোর এটা কত ভাই?
ভিভো এটা পড়বে আপনার Vivo V V forty lite, V forty লাইটের দাম রাখবো মাত্র বাইশ হাজার রাখবো।
রানিং ডিভাইস, বাইশ হাজার না?
অনলি বাইশ হাজার।
ফুল বক্স আছে কিন্তু, হ্যাঁ,
ফুল বক্স সহ চার্জার, অফিসিয়াল প্রোডাক্ট, সবকিছু সহ ইনশাল্লাহ।
অফিসিয়াল প্রোডাক্ট ভিভোর ভি ফর্টি
দাম রাখবো মাত্র বাইশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। এটা জিবি হচ্ছে কি আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অবশ্যই যারা নেবেন অবশ্যই মাত্র মাত্র বাইশ হাজার পড়বে।
আট জিবি র্যাম, দুশো দ্রুত চলে আসবেন। কেবল, অ্যাডাপ্টার, সিম ইজেক্টর,
কেবল, অ্যাডাপ্টার এবং অফিসিয়াল ওয়ারেন্টি ছয় মাস সবকিছু মিললে আপনাকে ওয়ানপ্লাস টেন টি দাম রাখবো এটা ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওরে বাপ,
দাম রাখবো মাত্র একটা অনলি বত্রিশ হাজার রাখবো।
বত্রিশ হাজার, হিউজ স্টোরেজ, হিউজ স্টোরেজ, box আছে কিন্তু।
অনলি বত্রিশ আর এরপর দেখে দিব আপনাদের, দেখাবো যে আপনি এখানে আইকিউ জেড নাইন লাইট চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো।
আইকিউ কত চোদ্দ পাঁচ না, জেড নাইন লাইট এটা।
হ্যাঁ, ছয় একশো জিবি দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর এখানে কিন্তু আছে এক্স ফাইভ প্রো আছে এখানে, X five pro দাম রাখবো মাত্র উনিশ, তো ওটা আঠারো রেখে দেবো।
Poco X five pro,
আঠারো আঠারো রেখে দেবো।
আঠারো না, আঠারোর মধ্যে পেয়ে
এটা জিবি হয়েছে কি আপনার যে কত জিবি হবে এটা দাম জিবি হচ্ছে কি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন, এটা গেমিং করার জন্য ভালো হবে।
হ্যাঁ, pro X five pro.
Okay, X four pro আছে,
X four pro আছে এখানে, দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম মাত্র চোদ্দ হাজার রাখবেন, ফুল ফ্রেশ আর যারা অফিসিয়াল নেবেন এ টোয়েন্টি থ্রি দাম পড়বে কিন্তু মাত্র তেরো হাজার টাকা রাখবে ইনশাল্লাহ।
চোদ্দ হাজার বক্স সহ, বক্স। তেরো হাজার, আচ্ছা,
সাথে চার্জার নাই দিয়ে দিব আমি, ফ্রি দিয়ে দিব তেরো হাজার টাকা ছিল শেষ।
ওকে, এটা মেবি রেডমি কত ভাই? থার্টিন সি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার শুধু হ্যাঁ, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট নাই, যা সবকে থার্টিন সি দাম রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
থার্টিন সি, ও আচ্ছা। আট হাজার পাঁচশো টাকা থার্টিন সি,
থার্টিন সি আট হাজার পাঁচশো টাকা। আট জিবি একশো আট জিবি ডিভাইসের দাম চার জিবি র্যাম বাড়ানো যায় ইনশাল্লাহ, ঠিক আছে। দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আট হাজার দিয়ে দেবো।
রেনো রেনো থার্টিন ভাইয়া,
রেনো থার্টিনের দাম রাখবো না, ইয়ে রিয়েলমি থার্টিনের দাম রাখবো মাত্র মাত্র আট হাজার রাখবো, অনলি আট হাজার রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর এরপর দেখা দিব আপনাদের, দেখাবো যে স্যামসাংয়ের আরও কিছু সেট আছে এখানে S twenty two, S twenty three ultra দাম রাখবো মাত্র অনলি ছেষট্টি হাজার রাখবো।
ছেষট্টি হাজার টাকা, বারো দুশো।
আর এখান থেকে এ চুয়ান্ন, স্যামসাংয়ের এ চুয়ান্ন দাম রাখবো মাত্র রাখবো, একদম কমাই দিলাম মাত্র বাইশ হাজার রাখবো।
একদম এগুলো একদম নতুন।
হ্যাঁ, নতুন একটা প্রোডাক্ট, একদম ফুল ফ্রেশ, শুধু দুবাই থেকে আসছে ডিভাইস।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি প্লাসের দাম রাখবো দাম রাখবো মাত্র আটচল্লিশ হাজার রাখবো ইনশাআল্লাহ, অনলি আটচল্লিশ হাজার টাকা রাখবো।
এস টোয়েন্টি টু প্লাস ভাইয়া?
টু প্লাসের দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র অনলি ছত্রিশ হাজার রাখবো।
ছত্রিশ, ভালো প্রাইস কিন্তু এস টোয়েন্টি টু প্লাসে।
অনলি ছত্রিশ। এস টোয়েন্টি থ্রি আছে এখানে, twenty three five G দাম রাখবো মাত্র রাখবো অনলি, দাম লেখা আছে বিয়াল্লিশ, দাম রাখবো মাত্র একচল্লিশ রাখবো ইনশাল্লাহ।
five G, একচল্লিশ, আট।
আর এস টোয়েন্টি টু আছে এখানে, দাম রাখবো এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দাম রাখবো মাত্র একত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অফার প্রাইস।
একত্রিশ, একত্রিশ।
আর এখানে কিন্তু আরো জিবি আছে, যদি যারা
কালার কোয়ান্টিটি এ প্লাস প্লাস কন্ডিশন, এগুলো একদম ফ্রেশ,
এ প্লাস প্লাস কন্ডিশন। এবং প্লাস আপনারা যারা নেবেন আট একশো জিবি নিলে দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
উনত্রিশ হাজার।
আর S twenty two, S twenty one আছে, দাম রাখবো মাত্র একুশ হাজার রাখবো।
একুশ হাজার, এ থার্টি থ্রি আছে,
অনলি একুশ হাজার টাকা। এ থার্টি থ্রি দাম রাখবো মাত্র রাখবো একদম ষোলো হাজার রাখবো।
ষোলো হাজার, এম তেরো আছে, লো
অনলি ষোলো ষোলো। এম তেরো আছে এখানে, দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম মাত্র এগারো হাজার পাঁচশো রাখবো।
এগারো পাঁচ, M zero five
এগারো পাঁচ। M zero five আছে, দাম রাখবো মাত্র রাখবো অনলি আট হাজার রাখবো।
আট হাজার টাকা এম জিরো ফাইভ চারশো, খারাপ না, ভালো।
আট হাজার রাখবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে Reno nine pro,
Reno nine pro দাম রাখবো তেইশ হাজার পাঁচশো টাকা।
ওয়াও, এটা কিন্তু super AMOLED display, display fingerprint, সুন্দর একটা কালার।
আর এরপর দেখো আপনার যে F twenty five pro দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম এফ টোয়েন্টি ফাইভ প্রো দাম রাখবো মাত্র বিশ হাজার রাখবো অনলি বিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
F twenty five pro, মাত্র বিশ হাজার,
আর এরপর দেখবো আপনার Nord C C two lite, দাম রাখবো মাত্র অনলি ষোলো হাজার রাখবো।
ষোলো হাজার টাকা।
এইরকম কিন্তু ষোলো হাজার টাকা সি টু লাইট, সেম জিনিসই, হ্যাঁ, কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
কালার আছে, ওয়াই ওয়ান এস একদম কম দামি এটা ভাইয়া।
এটা ওয়াই ওয়ান এস একদম রাখবো সাত হাজার রাখবেন না।
সাত হাজার না, মানে ছয় সাতের মধ্যে এটা কিন্তু বাচ্চা ডিভাইস,
সাত হাজার তো ছয় হাজার, বাচ্চা ডিভাইস। আর এই একটা আছে নতুন ডিভাইস, এই তিনটে নতুন ডিভাইসই, এর কাস্টম হাউসের প্রোডাক্ট শেষ, একদম নতুন একদম।
হ্যাঁ, পড়েছিল
এটা পড়বে পাঁচ হাজার টাকা ভিভো। আর এটা রাখবো আপনার ওয়াই সিক্স প্রাইম রাখবো মাত্র রাখবো ছয় হাজার টাকা রাখবো।
পাঁচ ছয় হাজার টাকা তো এই ফোনগুলো পাবেন।
দুই বত্রিশ, দুই বত্রিশ ইনশাল্লাহ। আর দুই বত্রিশ ইনশাল্লাহ। ভিভো ওয়াই টোয়েন্টি সেভেনের দাম রাখবো মাত্র তেরো হাজার টাকা, ছয় একশো জিবি। ওপো আছে এ টোয়েন্টি নাইনের দাম রাখবো মাত্র পনেরো হাজার রাখবো, ছয় একশো GB.
Y twenty eight,
Vivo Y twenty eight দাম রাখবো মাত্র বারো হাজার রাখবো, চার একশো GB.
Y fifty
Vivo Y fifty six দাম রাখবো মাত্র অনলি বারো হাজার পাঁচশো টাকা, চার একশো জিবি।
ভাইয়া টি ভিভো টি ওয়ান, এটা কিন্তু সুন্দর
টি ওয়ান সুন্দর একটা ডিভাইস, দাম রাখবো অফার প্রাইস দিয়ে দিলাম, দাম রাখবো মাত্র অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো পাঁচ, V twenty nine E flagship device বাইশ হাজার।
বারো হাজার পাঁচশো টাকা। দাম রাখবো মাত্র বাইশ হাজার রাখবো ইনশাল্লাহ। আর টি থ্রি এক্স দাম রাখবো বারো হাজার পাঁচশো রাখবো, চার একশো জিবি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটা সাইড মাউন্ট, ওকে, motorola,
motorola এগুলো সেট রাখবো মাত্র অনলি, এর দাম রাখবো মাত্র তেরো হাজার, বারো হাজার করে রাখবো ইনশাল্লাহ মাত্র। এগুলো মডেল আপনার অবশ্যই আর ভিভো ওয়াই টু হান্ড্রেড দাম রাখবো মাত্র সতেরো হাজার রাখবো ইনশাল্লাহ।
চার্জ ব্যাকআপ ভালো পাবেন। এটা super AMOLED display, display
super in display fingerprint সব কিছু মিলে।
এই আরেকটা T three five
আর Vivo three five G ডিভাইসের দাম রাখবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো।
চোদ্দ পাঁচ, খুব ভালো প্রাইস।
হ্যাঁ, আট একশো জিবি চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর ভিভো ওয়াই ফিফটি এইট এটা হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে। আর ভিভো ভি টোয়েন্টি নাইন আট একশো জিবি দাম রাখবো মাত্র তেইশ হাজার, না, অনলি রাখবো ছাব্বিশ হাজার রাখবো।
ছাব্বিশ হাজার না?
অনলি ছাব্বিশ হাজার রাখবো। আর রেনো টেন ফাইভ জি দাম রাখবো মাত্র রাখবো অনলি সাতাশ হাজার রাখবো।
সাতাশ হাজার টাকা রেনো টেন ফাইভ জি, এগুলো একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, আর এসে ভিভো ভি টোয়েন্টি সেভেন দাম রাখবো মাত্র তেইশ হাজার রাখবো।
তেইশ হাজার।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, দাম ছিল পঞ্চাশ হাজার, মাত্র তেইশ হাজার টাকা। পিক্সেল সেভেন দাম রাখবো মাত্র অনলি চব্বিশ হাজার রাখবো অনলি।
মানে চব্বিশ হাজার টাকা পিক্সেল সেভেন এ, ভালো প্রাইস।
আর সিক্সের দাম রাখবো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রাখবো মাত্র অনলি চব্বিশ হাজার রাখবো, আট জিবি আট দুশো ছাপ্পান্ন, আর আট একশো জিবি দাম রাখবো মাত্র অনলি বাইশ হাজার টাকা রাখবো।
বাইশ পাঁচ আট দুশো বাইশ হাজার টাকা সিক্স পাবেন।
আর পিক্সেল সিক্স মাত্র একুশ বিশ হাজার রাখবো।
সিক্স এ কমাই দেন ভাই আজকে। বিশ হাজার, বিশ বা উনিশ পাঁচের মধ্যে আপনি পিক্সেল সিক্স এ পাবেন।
অনলি বিশ হাজার রাখবো। পিক্সেল সেভেনের দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার রাখবো।
ছাব্বিশ হাজার টাকা পিক্সেল একদম ফ্রেশ কিন্তু এগুলো।
অনলি ছাব্বিশ হাজার আর পিক্সেল আইফোন ইলেভেনের দাম রাখবো মাত্র অনলি বিশ হাজার রাখবো একদম।
আইফোন ইলেভেন, বিশ হাজার টাকা আইফোন ইলেভেন।
ফেসবুকে কাজ করো না কিন্তু শুধু বিশ হাজার।
ও আচ্ছা, প্রাইস
অফার প্রাইস দিয়ে দিলাম ইনশাআল্লাহ, আসবেন ধামাকা প্রাইস দিলাম। আজকে এই ছিল আমাদের ভিডিও, ইনশাআল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।